আমার শাশুড়ি বলতেন, মেয়েদের কপাল শুরু হয় বিয়ের পর থেকে। কেউ বান্দি থেকে রাজরানী হয়, আবার কেউ রাজরানী থেকে বান্দি। বান্দি হয়েছি না রাজরানী হয়েছি জানি না, তবে নিজের সংসারের কাজ নিজের হাতে না করলে আমার একদমই ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি আমার নতুন একটি ব্লগে। মেয়েরা শ্বশুরবাড়িতে এসে কাজ করবে এটাই তো স্বাভাবিক। তবে কিছু কিছু শ্বশুরবাড়ি আছেন, ছেলেকে বিয়ে দেওয়ার পরে তারা চিন্তা করেন যে তারা ঘরে একটা কাজের লোক এনেছেন, দিনরাত 24 ঘন্টা ওই মেয়েটাকে দিয়ে খাটাতেই থাকেন, খাটাতেই থাকেন। আচ্ছা, আপনার নিজের মেয়ের সাথে যদি এরকমটা হতো তাহলে কি কখনো মেনে নিতে পারতেন এই বিষয়টা? কখনোই পারতেন না। এই যে দেখেন, আমি সারাদিন শুয়ে বসে কাটাচ্ছি, সংসারের তেমন কোনো কাজই করি না এখন। তারপরেও টুকটাক কাজ করার চেষ্টা করছি। একেবারে শুয়ে বসে থাকতে আমারও ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিলাম। বেশ কয়েকদিন হয়েছে বিছানার চাদরটা একটু ময়লা হয়েছে। কয়েকদিন পর পর চাদর চেঞ্জ না করলে আমার একদমই ভালো লাগে না। চাদরটা সুন্দর করে চেঞ্জ করে আমি একদমই টান টান করে বিছিয়ে রাখলাম। এখন তো এই বিছানার উপর ছোট্ট আরো একটা বিছানা হবে। ইয়ানা মামনির জন্য আমি বিছানাটাও রেডি করে রাখলাম। রেডি করে চলে গেলাম রান্নাঘরে। মা সকালবেলা উঠে আমার জন্য গরম গরম ভাত এবং ভর্তা করে রেখেছিলেন, আর ডিমটা রেখে দিয়েছিলেন রেডি করে যে আমি যেন উঠে তারপরে গরম গরম ডিম ভেজে খাই, এজন্য উনি আর ডিম ভাজি করে রাখেন নাই। তো ডিমটা আমি ভাজি করে নিচ্ছি। এই তো মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে বড় একটা ডিম ভাজি করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আমার প্রথম কাজই হচ্ছে ইয়ানার জন্য এক হাঁড়ি পানি গরম দেওয়া। ওকে গরম পানি দিয়ে গোসল করাবো এজন্য। গত 2 দিন খামখেয়ালি করে গরম পানি মিক্স না করার ফলে ট্যাপের ঠান্ডা পানিতে ওর একটু ঠান্ডা লেগে গিয়েছিল, একটু কষ্ট পেয়েছিল রাতে। এজন্য গরম পানিটা করতে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। আর এসে দেখি মা সব কিছুই একদম সুন্দর করে রেডি করে রেখেছিলেন। আর এখানে আজকে পাঙ্গাস মাছ ভিজিয়ে রাখা হয়েছে, যেহেতু আজকে আপনাদের ভাইয়ার ছুটির দিন আর ওর অনেক পছন্দ পাঙ্গাস মাছ, এই জন্য ছুটির দিনগুলোতে আমি পাঙ্গাস মাছ রান্না করি। যেহেতু ডায়েটের জন্য আপনাদের ভাইয়া দুপুরবেলাতে রুটি খায়, তো পাঙ্গাস মাছ তো রুটি দিয়ে খেতে পারবে না, মানে খাওয়া গেলেও ওইভাবে স্বাদটা পাবে না। আর ছুটির দিনগুলোতে দুপুরবেলা ভাতই খায়, এই জন্য ছুটির দিনগুলোতে পাঙ্গাস মাছগুলো রান্না করা হয়। আর এখানে দেখেন মা ডাঁটা শাকগুলোকে কত সুন্দর করে কেটে ধুয়ে রেখেছেন, এগুলোকে এখন চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো প্রথমেই আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তো যেহেতু ফোড়নে রান্না করব তো জিরা ভাজতে হবে, তো জিরাটা ভাজতে ভুলে গিয়েছিলাম, এই জন্য অন্য একটা কড়াই পেতে আমি জিরাগুলোকে ভেজে নিলাম। তো ফোড়নের যেহেতু রান্না করব এই জন্য প্রথমে আমি শুকনা কড়াইতে জিরা ভেজে এরপরে আমি ফোড়নের বাকি মশলাটা রেডি করে নিব। প্রথমে রসুন কুচি আর পেঁয়াজ কুচি এগুলোকে বেরেস্তা করে নিব। অনেকেই ফোড়নের মশলা এখানে হয়তো এক দুইটা শুকনো মরিচও ভেজে নেয়, বা অনেকেই শুধুমাত্র পেঁয়াজ বেরেস্তাও করে থাকেন। তো আমার আম্মাকে আমি দেখে আমি যেটা শিখেছি আমি সেটাই করছি। তো এখানে আমি তেলের ভেতরে কাঁচামরিচ ফালি এবং কিছুটা চিংড়ি মাছ দিয়ে লবণ হলুদ দিয়ে আমি চিংড়ি মাছকে কিছুক্ষণ নেড়ে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু হলুদ দিয়েছি, হলুদ তেলে লাগলে পুড়ে যাবে, কালো হয়ে যাবে, তরকারিটা দেখতে ভালো লাগবে না। তো এবারে আমি কেটে রাখা ডাঁটা, আলু, শাক সবকিছু একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। সবকিছুকে একটু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আমার কাছে মিক্সিংটা করতে ভালো লাগে। তো মিশিয়ে নেওয়ার পরে এটাকে এখন ঢেকে দিব কষানোর জন্য। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিয়ে দিলাম। এ পর্যায়ে হলুদ এবং লবণটা কিন্তু আরও ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবারে আর একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এবারে হাই হিটে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। তো এই তো আমার কিন্তু ডাঁটা, আলু, শাক এগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া নাকি অনেকদিন ধরে ডাঁটা আর চিংড়ি মাছের এই তরকারিটা খেতে মন চাচ্ছিল, এই জন্য ডাঁটা এনেছে। তবে মজার বিষয় হলো পাঙ্গাস মাছ এবং ডাঁটার তরকারি, এই দুইটা জিনিস আমার খুবই অপছন্দের এবং দুইটা জিনিস আমি একদমই খেতে পারি না। একদমই খেতে পারি না বলতে ভুল হবে, খেতে পারি বাট একদমই ভালো লাগে না আমার। তবে আজকের খাওয়াটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। একদম ফুটন্ত গরম পানি আমি ঝোলের পানিতে ব্যবহার করছি যাতে তরকারির টেস্টটা ভালো থাকে। আমি চেষ্টা করি সবসময় তরকারিতে গরম পানি ব্যবহার করার, আর যেটা তরকারিকে অনেক ভালো টেস্ট এনে দেয়। আর এখানে আমি ফোড়নের মশলাটা দিয়ে দিচ্ছি। ওই যে শুরুতে ভেজে রেখেছিলাম জিরা, রসুন, পেঁয়াজের যে বেরেস্তা, সবকিছু একসাথে মিক্সড করে আমি একটা পেস্ট করে নিয়েছিলাম, সেটাই আমি রান্নার শেষে দিয়ে দিচ্ছি। আমার যখন আলু এবং ডাঁটা প্রপারলি সেদ্ধ হয়ে গিয়েছে ঠিক তখনই আমি দিয়ে দিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছিল মশলা দেওয়ার পরে তরকারিটা একটু ঘন হয়ে গিয়েছিল, এই জন্য আমি আরেকটু গরম পানি ব্যবহার করেছিলাম। হাই হিটে আমি 2 মিনিট জাল করে নিয়েছি। এখন একটু লবণটা ছেঁকে নিচ্ছি। ব্যাস, আমার রান্না কিন্তু একদমই রেডি, ডাঁটার তরকারি রেডি। এবারে আমি পাঙ্গাস মাছটা রান্না করব। তো এখানে পাঙ্গাস মাছটাও মা খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলেন। তো আমি এগুলাকে প্রথমে ভেজে নিব, তারপরে রান্না করব। তো আমি এখানে হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর শুকনো মরিচের গুঁড়া আমি সবসময় মাছে ব্যবহার করি, কারণ মাছের কালারটা অনেক সুন্দর আসে ভাজার পরে। তো এখানে কিছুটা আলুও কেটে রেখেছিলেন পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে রান্না করার জন্য। তো এখানে আলুগুলোকেও ভাজার জন্য আমি হলুদ লবণ মাখিয়ে রাখলাম। তো এখন আমি লাল শাকগুলো রান্না করব। তো লাল শাকগুলো আমি সেদ্ধ দিব এখন প্রথমে। তো লাল শাকগুলো দিয়ে আমি কাঁচামরিচ, লবণ এবং কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে দিব, এটা সেদ্ধ হতে থাক। তবে আজকের রান্নাটা কিন্তু আমি কমপ্লিট করতে পারি নাই, বাকিটা মাই করবে। এখানে ইয়ানা আমার জন্য কান্নাকাটি করতেছে, ও আমার কাছে আসার জন্য, মানে খাবে, তারপর আমার সাথে একটু গল্প করবে, খেলবে, এজন্য। এই তো ইয়ানাকে নিয়ে একটু খেলাধুলা করছিলাম। ও আমাকে দেখে অনেক হ্যাপি হচ্ছিল, আমার সাথে হাই ফাইভ করতেছিল, আমার হাত ধরে গালে দিচ্ছিল। এখন এরকমই হয়, আমি হয়তো কোনোদিন রান্না শেষ করতে পারি, আবার কোনোদিন অর্ধেক রান্না করে চলে আসি, আবার কোনোদিন রান্নাঘরে যেতেও পারি না রান্না করার জন্য। এরকমই চলছে আমার দিন। তো এই যে মা সব কিছু রান্না করে রান্নাঘরকে একদমই ক্লিন করে রেখে গিয়েছে, ভাতটা চড়িয়ে দিয়ে, ভাতটা রাইস কুকারে হচ্ছে। আর আমি তো গোসল করে এসে দেখি ভাতও প্রায় হয়ে গেছে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। বিকালবেলা ভাবলাম একটু ছাদে যাই, অনেক দিন ছাদে যাওয়া হয় না। তো মা নিচে যাচ্ছিলেন হাঁটতে, তো মাকে বললাম চলেন আজকে আমরা ছাদে যাই। তো আমরা সবাই মিলে ছাদে চলে আসলাম। ছাদে এসে একটু ঘোরাঘুরি করব। তো এই তো আমরা ছাদে চলে আসলাম। মা ছাদের অন্য সাইডে গিয়েছে, ওখানে অনেক মানুষজন ছিল, গল্প করার লোক পেয়ে গিয়েছে মা। আর ওদিকে যেহেতু অনেক মহিলারা ছিলেন, তো মামুন আর আমি ছাদের অন্য সাইডে চলে আসলাম। আমাদের বিল্ডিং এর ছাদটা আবার দুই পার্টিশনে ভাগ করা। তো আমরা এখানে কিছু কন্টেন্ট মেক করছিলাম আমাদের মামুন সুমাইয়া পেজের জন্য। যারা জানেন না যে আমাদের আরও একটা পেজ আছে মামুন অ্যান্ড সুমাইয়া, যেটাতে আপনাদের ভাইয়া এবং আমি দুজনে ফানি কন্টেন্ট মেক করে থাকি। তো যারা এখনো জানেন না তারা যে আমাদের পেজটাতে ফলো দিয়ে আসতে পারেন। পেজের নাম আমি আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিব। তো চলেন আমাদের মামুন সুমাইয়া পেজের আনকাট ভিডিওগুলো দেখতে দেখতে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
স্টার্ট।
এই শোনো, আমার 2000 টাকা দাও না।
আল্লাহ হাফেজ।
না, এই শোনো, না টাকা লাগবে না, কয় টাকা লাগবে? আমি কি?
স্টার্ট।
আচ্ছা, তুমি কি কখনো অঙ্ক পড়ো নাই?
গণিত।
একই তো কথা।
পরিচয় করিয়ে দিতে চাই।
তুমি একটু জোরে কথা বলো, অত আস্তে কথা বললে তো ভালো, মানে ভিডিও ভালো আসবে না।
আবার আজকে আপনাদের সাথে এমন একজনের সাথে পরিচয়
স্টার্ট বলে নিবা।
একমাত্র সমস্যা।
আমি খালি তোমার দাঁত দেখতেছি।
তো তুমি দাবর দাও না কেন আমারে?